দেশের শত্রু আপনি, দেশের শত্রু আপনি।
ম্যাডাম আমার সাথে আসেন, ম্যাডাম আমার সাথে আসেন, এই এই মুক্তিযোদ্ধার সন্তান, আপা আমার সাথে আসেন না,
আপনি যে মহিলা, আপনি যে মহিলা। শেখ হাসিনা ছাড়া আরেকটা
আপা আমার সাথে আসেন।
সম্প্রতি চিত্রনায়িকা পরীমণি তার ফেসবুকে এম আর মেহেদী হাসানের একটি পোস্ট শেয়ার করেছেন এবং স্ট্যাটাসে লিখেছেন, ছি ছি থুতু এদের মুখের উপর, শকুনের মতন চারপাশ থেকে কিভাবে একজন মহিলার উপর সবার সামনে ঝাঁপায় পড়তেছে, তাও একজন শিক্ষকের উপর। কত চুপ থাকা যায়, আর সরি চিৎকার করে কান্না আসতেছে, আল্লাহ তুমি ধ্বংস করে দাও পৃথিবী।
কথা বলেন আপনি, আঙুল লম্বায় কথা বলেন।
ভিডিওতে দেখা যায় একজন শিক্ষিকার সাথে ঝগড়ায় মেতে আছেন কিছু লোক, আর একজন পুলিশ কর্মকর্তা মহিলাটিকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন। এই পোস্টে ছিল হাজার মানুষের মন্তব্য। গাজী মামুন লিখেছেন, বাংলাদেশের বাঘিনী। এমডি ইলিয়াস মন্ডল লিখেছেন, স্যালুট জানাই এই প্রতিবাদী শিক্ষিকাকে। আরিফ মিয়া লিখেছেন, সাবাস মা, সঠিক জবাব। নূর ফিদু লিখেছেন, একাই একশো। এমডি শিকদার লিখেছেন, লোকটা মহিলার সাথে এমন ব্যবহার না করলেও পারত। নাহার আলম লিখেছেন, একজন পুলিশ অফিসারের কর্মকাণ্ডে গর্ববোধ করছি, তিনি মহিলাটিকে নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছেন। মইনুল রূপা লিখেছেন, আরেক চাচাই কয় ও মুক্তিযোদ্ধার পোলা, ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান চামচা। এটিএম শামীম লিখেছেন, কতটা শকুনের মধ্যে একজন মানুষ। নুসরাত জাহান লিখেছেন, আপনার মতো আরও অনেক ম্যাডাম আমাদের বাচ্চাদের দরকার। নাবিলা সারোয়ার খান লিখেছেন, এই মহিলা শিক্ষিকার জন্য গর্ববোধ করি এবং সম্মান জানাই ওই পুলিশ অফিসারকে যিনি তাকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছেন।